বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মজাদার একটি রেসিপি তৈরি করব কলমি শাকের ডাঁটা এবং আলু দিয়ে এবং কাঁচামরিচ এখানে কেটে নিয়েছি। এই যে কলমি শাকের ডাঁটা এবং শাক, কলমি শাকটাকে আমি চিকন করে কেটে নিয়েছি। আর কলমি শাক পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু চিকন করে কেটে নিয়েছি, এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো। আর কলমি শাকের ডাঁটাগুলো মাঝখানে একটি ফালি দিয়েছি, কচি ডগাগুলো কেটে নিয়েছি কলমি শাকের। তো এখন মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখানে চুলার আঁচ কিন্তু মাঝারি আকারে দেওয়া আছে, মিডিয়ামভাবে দেওয়া আছে চুলার আঁচ। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি, আর সেই সাথে দিয়ে দিলাম শুটকি মাছ। এখানে এই কটা উপকরণ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এখন এই সবগুলো উপকরণ ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি পানি দিয়ে দিলাম। এখানে আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করবেন। তো এখন পানি অ্যাড করার পর এখানে দিয়ে দেবো বিভিন্ন রকমের মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ঝাল আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এই যে সবজিটা এখন এখানে এই আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে, যার কারণে সামান্য একটু পানি দিয়ে আবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিব আর কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, কারা কারা এরকম করে এই কলমি শাকের ডাঁটা দিয়ে এইভাবে রান্না করে খাননি তারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর এই শাকগুলোকে আমি রেখে দিয়েছি, এগুলো পরে দিতে হবে। নেড়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পূর্বে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। অনেকেই কিন্তু তেজপাতার ঘ্রাণ পছন্দ করেন না, তারা বাদ দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুটা সময়। এখন ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি।
এইভাবে এই সবজিটাকে আমি রান্না করে নিচ্ছি। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রেখে এই সবজিটাকে আমি কষিয়ে নিলাম। তো আপনারা দেখতে পেলেন কতটা সহজে মজাদার আজকের এই সবজি রান্না তৈরি করে নিলাম। এখন যখন সবজিটা কষিয়ে আসছে তখন দিয়ে দিলাম পাতা, মানে কলমি শাক, কলমি শাকের পাতাগুলো দিয়ে দিলাম। এখন আরও কিছুটা সময় এই সবজিটাকে রান্না করে নেব। অর্থাৎ কলমি শাকের চচ্চড়িও বলতে পারেন, সবজিও বলতে পারেন, যে যেটা নাম দিতে পছন্দ করেন সেই নামটা ব্যবহার করবেন। এখন ঢাকনাটা খুলে আবার নেড়ে দিলাম। ঝোল শুকিয়ে গেছে কলমি শাক থেকে। তো যাই হোক, এখন ঝোল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি দিয়ে, তারপর নেড়ে চেড়ে দিলাম আবার। এখন আপনারা চাইলে ঢেকে দিতে পারেন বা এই অবস্থায় বলক তুলে পরিবেশন করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, কে কে এই রেসিপিটা তৈরি করে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি এই কলমি শাকের চচ্চড়ি বা সবজিটাকে নামিয়ে নিব, সার্ভ করে নিব। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।